বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। মুন ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি জাকির হোসেন। আজকে আপনাদের মাঝে আবারও নিয়ে আসলাম কেচি গেট। যারা মেন গেট হিসাবে শুধু কেচি গেট তৈরি করতে চাচ্ছেন ভিডিওটি তাদের জন্যে। আজকে আপনাদের দেখাবো এই কেচি গেটে কি কি মাল দিয়ে তৈরি করছে এবং কেমন টাকা খরচ হয়েছে। এবং এই কেসি গেটটি আমরা তৈরি করেছি, যেগুলো অ্যাঙ্গেল দেখতে বিএসআরএম 4 মিলি, 1 ইঞ্চি অ্যাঙ্গেল বিএসআরএম 4 মিলি। আপনি যেখান থেকে তৈরি করেন না কেন বিএসআরএম দিয়ে তৈরি করবেন, কারণ বিএসআরএম মালটার দামটাও একটু বেশি এবং মালটাও মজবুত এবং ভালো, উন্নত মানের। লোহার ভিতরে বিএসআরএম এর উপরে আর কোনো লোহা নাই। এজন্য যে যেখান থেকে তৈরি করেন না কেন বিএসআরএমটা দিয়েই আপনি তৈরি করবেন। আর বিএসআরএম এর শুধু কিন্তু অ্যাঙ্গেল আর বার, স্কোয়ার বার, এই দুইটা ছাড়া আর কিছুই পাওয়া যায় না। আর আপনি যে উপরে দেখতে পাচ্ছেন এর ভিতরে আমরা ব্যবহার করেছি 10টা ব্যারিং, যেহেতু এটা দুইটো পাল্লার, এই পাশে দিয়েছি না 10টা না 12টা ব্যারিং দিয়েছি, এই পাশে 6টা, ওই পাশে 6টা, 12টা ব্যারিং এর কারণে কিন্তু কেজি কিটটি খুবই ইজি, অনায়াসে একটা ছোট বাচ্চাও খুলতে পারবে। এই জন্য আমরা একটু ব্যারিংটা বেশি দিই যেন ক্লিয়ারভাবে ঢুকতে পারে এবং বের হতে পারে। আর ভিতরে পাতিগুলা দেখতে পাচ্ছেন, এই কেসির পাতিগুলা দিয়েছি 1 ইঞ্চি 4 মিলি, 1 ইঞ্চি পাতি দিয়েছি 4 মিলি। আর লক ব্যবহার করছি নিচে উপরে দুইটা, এবং হ্যান্ডেল ব্যবহার করছি 4টা, এই পাশে দুইটা, ওই পাশে দুইটা। আর কেউ যদি তৈরি করতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এই কেসি গেটটি আছে আপনার 5 ফিট বাই 6.5 ফিট, 5 ফিট বাই 6.5 ফিটে ওজন এসেছে 122-20 কেজি। এর দাম এসেছে আপনার 16,200 টাকা। 5 ফিট বাই 6.5 ফিট 16 এসেছে মাত্র 16,200 টাকার মাধ্যমে এরকম কেচি গেট আপনি তৈরি করতে পারবেন।